Hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো আজকে তো কি হচ্ছে তো বুঝতেই পারছো। তো একদম লাট এখানে বেঁধে দিয়েছি, আর এই সামনে পুরো রয়েছে, আর আলমারিটা একটু গোছানোরও রয়েছে। তো ভাবলাম এগুলো সব বের করতে হবে, না হলে তো গোছাতে পারবো না। তো বের করেছি, তোমাদের সাথে শেয়ার করব কি কি শাড়ি রয়েছে। যদিও বা মানে কি বলবো, মধ্যবিত্ত ফ্যামিলির বউ আমি, তো মোটামুটি একটা খুব হাই রেঞ্জের আমার শাড়ি নেই, তো যেটুকু আছে আমার কাছে অনেক আছে। তো চলো আজকে দেখিয়ে নিচ্ছি টপ টপ করে, কারণ অনেকগুলো আছে, আর যেগুলো আমার মানে এই আলমারিতে রয়েছে তার মধ্যে কিছু বের করেছি, তো সবগুলো তো আর বের করা যায়নি, দেখানো সম্ভবও নয়। তো চলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার বিয়ের হচ্ছে মানে রিসেপশনের, মানে এদের বাড়ি থেকে দিয়েছিল, এটা রিসেপশনের শাড়ি। তখন আমার রেড কালারটা খুবই প্রিয় ছিল, সেই কারণে বরমশাইকে ফোন করে বলেছিলাম যে রেড কালারের শাড়ি কিনবে। তো দেখো এই যে রেড কালার, বিয়ের সময় রেড পরে, তো আমার বিয়েতে একটা অন্য কালার কেনা হয়েছিল, তাই জন্যে রেডটা কিনতে বলেছিলাম। তো এই যে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, পুরো একেবারে পুরোটা কাজ করা, আর আমি একটু খুলে সেভাবে দেখাচ্ছি না। তো তখন এই শাড়িগুলো কিন্তু ছিল, আর এখন একটু অন্য টাইপেরই হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বিয়ের রিসেপশনের শাড়ি। তো একটা একটা হলো, আমার একটু তাড়াতাড়ি করছি। তো দেখো এটা হচ্ছে আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে, ম্যারেজ অ্যানিভার্সারিতে ননদ দিয়েছিল। তো এই যে ভিতরে এমনটা রয়েছে, তো এটাও বেশ রেড আর মানে ঘিয়া কালারের সাথে আছে, তো এটাও বেশ সুন্দর।
আমি ভিডিও করবো বাবু।
আর এই যে এটা একটা স্পেশাল, কি বলবো, এই যে এই শাড়ির কুচিতে আলাদা রয়েছে, এইটা কুচি, আর এই যে লাল আর হলুদের সাথে, আর এইটা রয়েছে আঁচল। তো এটা হচ্ছে আমার আশীর্বাদের শাড়ি, তো অনেক বছর আগেকার শাড়ি, এটা হচ্ছে আশীর্বাদের শাড়ি। তো আশীর্বাদে বরের বাড়ি থেকে দিয়েছে, মানে আমার এখান থেকে। তো চলো, তো দেখো এটাও কিন্তু ননদের দেওয়া, এই বছর অ্যানিভার্সারিতে দিল। তো এটাও খুব সুন্দর, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। অনেক শাড়ি আমাকে পরতে দেখেছো তোমরা, তো কিছু দেখোনি এরকমটা। তো এই একটা শাড়ি, এটা শ্বশুর মশাই কোনো এক পুজোতে দিয়েছিল কোনো বছর। তো চলো এরপরে এই একটা শাড়ি, তো এটা বাবার বাড়ির থেকে কখনো একটা দিয়েছিল। তো এটাও হচ্ছে ব্লু কালার, আর ভেতরে কিন্তু রানী কালার রয়েছে, তো দেখাতে পাচ্ছি না কোথায় রয়েছে। ও এই যে, শাড়িগুলো খুললে একটু আমার ভাঁজ করতে একটু অসুবিধা হয়ে যাবে, তো অনেকটা টাইম এখন জানোই বাচ্চাদের নিয়ে টাইম পাই না। তো দেখো ভেতরে এই যে রানী কালার রয়েছে, একটু জাস্ট খুলে তোমাদের দেখিয়ে দিলাম। খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি রয়েছে যেগুলো কিন্তু পরা হয় না, ওই যে একটা যেটা খুব ফেভারিট সেটাই পরে থাকি। তো এই একটা, এটা রিসেন্ট, এটা হচ্ছে বাবার দেওয়া, এটা শেয়ার করেছি তোমাদের সাথে। আর এই একটা ঢাকাই তাঁত, এই কালারটা খুবই মিষ্টি, এটা আমার বর দিয়েছে। তো চলো, এটা একটা পুজো নয় অ্যানিভার্সারি শাড়ি ছিল, ভুলে গেছি এত শাড়ি তো। তো এই একটা, এটাও বর দিয়েছে, এটাও হচ্ছে অ্যানিভার্সারি শাড়ি। আর এই একটা, তো এটাও বর দিয়েছে, এটা হচ্ছে চৈত্র মাসে একটা চৈত্র সেলে কিনে দিয়েছিল। এই শাড়িটাও ভীষণ সুন্দর, মানে কালারের জন্যেই কিন্তু সুন্দর, কিন্তু খুব অল্প দামের মধ্যে এটা। তো এটা হচ্ছে বর দিয়েছে। তো এটাও একটা ঢাকাই হচ্ছে কালেকশন। তো বেশিরভাগ কিন্তু তাঁতের শাড়ি পরতেই ভালোবাসতাম, তো সেই কারণে হচ্ছে তাঁতের শাড়ি বেশি। আর এই মানে এখন সিল্ক শাড়ি পছন্দ করছি, তাই সিল্ক শাড়ি কেনা হচ্ছে। তো এটা আমার এক দিদি দিয়েছে, এইটা আঁচল আর ভেতরে পুরোটা এইভাবে রয়েছে। তো চলো গেল।
আমি বিছানা রেডি করে দিচ্ছি, দেখছো বন্ধুরা?
এটাও একটা তাঁতের শাড়ি, কিন্তু কালারটা আর কাজটা অসাধারণ রয়েছে।
এখানে আমার বাচ্চা ছবি, এখানে আমি শুবো, এইখানে বাবা শুবে।
তো চলো, এটা মা দিয়েছিল একবার, মানে বাবার বাড়ি থেকে কোনো এক পুজোতে, দুর্গা পুজোতে মনে হয়।
জানেন জানেন তো, জানেন
এটা হচ্ছে, এটা আমার সেকেন্ড প্রেগনেন্সি 9 মান্থ হচ্ছে সাত ভক্ষণে, লাল আর সাদা।
আমার কমেন্ট করে দাও।
আমি বেশি রেড কালারটা পছন্দ করি বলে মানে রেড কালারটাই বেশি হয়ে যায়।
দেখো কমেন্ট করে দেখো। এই তো আমি করেছি, বাবা করেছে, আবার করেছি, আবার
আর এই একটা শাড়ি, এটাও আমার একটা বিয়ের শাড়ি, মানে আমার বাসি বিয়ের শাড়ি। এটা বাসি বিয়ে যেটা পরের দিন সকালে হয় ওটা।
মা এখানে কি হয়?
চলো, এই শাড়িটা, এটাও হচ্ছে আমার মা দিয়েছিল এক বছর দুর্গাপুজোতে।
ওই ওই তুই কি যাবি? তুই তো এটা যাবি, ঠিক আছে।
আর এই যে এইটা হচ্ছে বিয়ের শাড়ি।
মামা এটা এখানটা কিছু বাচ্চা করছি।
তো আমি পারলে তোমাদের বিয়ের যে ছবিগুলো রয়েছে তো সেই ছবি শেয়ার করব, তো যদি পারি।
এই বাবু, আমি বাড়িতে পারছি না। দেখো মা, আমি বাড়িতে অনেক দূরে হবে, আমি কিছু একটু এখানে
তো ভেতরটা এইরকম রয়েছে পুরোটা, আর এই কালারটা কিন্তু ফেভারিট একদম। চলো,
মা, তুমি বদনাম বাবু ঠিক আছে?
আর এই একটা কাঞ্জিবরম, এগুলো তো মানে সব সময়ের জন্য খুব ভালো শাড়ি কাঞ্জিভরম।
দেখাইবি, বাবাকে দেখাইবি না?
আর এটাও বাবার বাড়ি থেকেই দেওয়া।
না, দেখাতে হবে না। আমার নানি প্রথমেই দিয়েছি।
আর এই একটা কাঞ্জিভরম, এগুলো পুরো মানে ঠাসা কাজ, এটাও বাবার বাড়ির থেকে দেওয়া।
আচ্ছা দেখো মা, পাপা একটু দেখতে ঠিক আছে।
আর এই একটা কাঞ্জিভরম, এটাও বাবার বাড়ির থেকে দেওয়া। কিন্তু তো তখন নতুন নতুন তো শাড়ির নাম অতটা জানতাম না, তো কাঞ্জিভরমটা জানতাম, তো এটা তখন ভালোও লাগতো, তাই এটা বেশি কেনা।
দেখি তো দেখাবে অন্য দেখে নিচে দেখে
আর এই একটা কালো শাড়ি, এটা কিনা আমি নিজে কিনেছিলাম, আমার নিজের জমানো টাকা দিয়ে একটাই কালো শাড়ি পরেছি। আর এই একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু খুব পছন্দের, এটা পরলেই খুব ভালো লাগে। এটাও সেই বিয়ের সময়কার, তো আমার এক দিদি দিয়েছিল, তো গেল। এই যে সাদা লাল গরদ শাড়ি, এটা তো দেখেছো, এটা বর কিনে দিয়েছে। তো চলো রিসেন্ট কেনা যেটা, এই যে এটাও একটা সাদা, তো এটা বর। এই একটা শাড়ি, তো এগুলো খুলে আর দেখাচ্ছি না। তো দেখো গুছাতে আমার অবস্থা খারাপ, এখানে অনেক পড়ে গেছে। তো এই শাড়িটা বরমশাই কিনে দিয়েছে, বরমশাই তো হ্যাঁ। আর এই একটা, এটা হচ্ছে কাতান সিল্ক যেটা হয়, তো এটা শ্বশুর মশাই। এই একটা রেড আর ব্লু, এই দেখতে পাচ্ছ, তো এটা বাবার বাড়ির থেকে দেওয়া। এই একটা সাদা লাল, তো এটাও কিন্তু বরমশাই কিনে দিয়েছে। আর বলি মানে বেশিরভাগ তাঁতের শাড়ি, এটাও একটা, এটা বাবার বাড়ির থেকে ঢাকাই জামদানি, ঢাকাই জামদানি, এটা বরমশাই কিনে দিয়েছিল। এটা কিন্তু আমার খুব ফেভারিট শাড়ি, এই শাড়িটা। এটা হচ্ছে কাঁথা স্টিচের শাড়ি। তো এটা এই পাশমিনাটা, এটা হচ্ছে বাবার বাড়ির থেকে দেওয়া, আর এইটা শ্বশুর মশাই দিয়েছিল। আর লাস্ট এই যে একটা কাতান শাড়ি, এটা আমি সাধ করে কিনেছিলাম, কিন্তু ঠিকঠাক পরা হয়ে ওঠে না, এতটাই ভারী।
কি হলো কেন?
তো এখন যেহেতু কাতান শাড়ি প্রচুর প্রচুর উঠেছে, সেই কারণে কিনেছিলাম। এর ব্লাউজটা রয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার, রেডের সাথে এই যে এটা কি তুতে কালার। তো চলো, এটা কিন্তু খুব পছন্দের। তো চলো
মা।
এই গেল আমার শাড়ি কালেকশন। তো চলো কেমন লাগলো জানিও। আর আমার কাছে এগুলোই কিন্তু আমার অনেক অনেক, তো এখনো অনেক রয়েছে নিচের আলমারিতে, মায়ের আলমারিতে রয়েছে, তো সেগুলো দেখাতে পারলাম না, আনতে পারলাম না। তো চলো ঘেমে যাচ্ছি পুরো, তাও পাখা চালিয়ে রেখেছি একটু। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।